ঠাকুর তারা দিমাগ কা সড়ক গড়ে আচ্ছা মাঝে ঝড়কলে, আমি জানি না কি বলবো। তবে আগে শুভেন্দু দাদার বক্তব্যটা একটু শোনেন তো, মারি কি বলছে। সকাল সকাল কি কিছু খেয়েছে নাকি লাল পানি টানি? হ্যাঁ, ছড়িয়ে লাল করতে হবে। শুনুন।
বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। তা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি। এটা ইউনূসের উস্কানি, উনি যুদ্ধ লাগাতে চান, কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুইয়েছেন।
হ্যাঁ বিয়ে সকাল সকাল লাল পানি খাইলে কিছুটা এরকম ফিলিংস আসে। হ্যাঁ শুভেন্দু দাদা, ওপার বাংলা থেকে এমন কথা বলছিস, আমরা এপার বাংলা থেকে কিন্তু ছড়িয়ে লাল করে দেবো। সীমান্তে জাস্ট একটা ট্রেইলার দেখেছো, হ্যাঁ, কাস্তে হাতে, বাস হাতে, ঠাস হাতে কিন্তু আমরা সীমান্তে পৌঁছে গিয়েছিলাম। ওপার বাংলা এপার বাংলা যদি তোমরা মানে বাংলা টু বাংলা লাগো, তাহলে কিন্তু কয়েক মিনিট আমাদেরও লাগবে না। রাষ্ট্র হিসেবে ভারত অনেক শক্তিশালী, সেটা আমরা জানি। যুদ্ধ বিমান আছে, তোমাদের মিসাইল আছে, ড্রোন আছে, অনেক কিছু আছে। সে তুলনায় আমরা অনেক কি বলা হয় যে মেশিনারি যে সংকট আছে, কিন্তু তুমি সাহসটা দেখেছো, তোমার বিএসএফ এর যে মেশিনারিজটা আছে সেটাকে মোকাবেলা করার জন্য আমার দেশের কৃষক সে একটা কাস্তে হাতে নিয়ে সীমান্তে বসে আছে, কখন তোমাকে শিকার করবে মারি। হ্যাঁ, রাপ্পা রাপ্পা পুষ্পার মতন ঠিক রাপ্পা রাপ্পা করে দেবে। ডক্টর ইউনূস সরকার যুদ্ধ লাগাতে চাচ্ছে, এক ভয়ঙ্কর অভিযোগ এনেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিজেপির এই কি বলা যায় সংসদ সদস্য। তিনি বরাবরই বলছেন, ভারতের প্রত্যেকটা রাজনীতিবিদরা বলছেন যে ডক্টর ইউনূস সরকার আসলে ভারত বিদ্বেষটাকে মার্কেটে জীবিত রেখেছেন, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য বিজেপির এই ধরনের বক্তব্য প্রতিনিয়ত দেয়। তো একই ভাষায় আজকে শুভেন্দু তিনি বলছেন যে বাংলাদেশের বিপক্ষে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা যুদ্ধ লাগাইতে চাচ্ছে ইউনূস সরকার, আর সেটা বিএসএফ অত্যন্ত ধৈর্য ও সংযমের পরিচয় দিচ্ছে। তো বাংলাদেশের বিপক্ষে ভারতের যদি যুদ্ধ হয়, কয়েকদিন তো দূরের কথা, কয়েক মিনিটে বাংলাদেশ দখল করে নিতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলীয় নেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আর এ সময় ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণারও তিনি দাবি জানিয়েছেন। তো শুভেন্দু অধিকারীকে একটা কথা বলি মারি, ওই আকাশপথে মেশিনারি শক্ত আছে ভালো, সেটাতে কলিজার প্রমাণ হয় না। তো কলিজা তোমার দেখতে হলে আমাদের সাথে ফেস টু ফেস খেলতে হবে। বাংলার জনগণ, বাংলাদেশের জনগণ, আমরা যারা আছি, কলিজা কিন্তু মাইরি সেই লেভেলের, তোমার বোঝা উচিত। হ্যাঁ, ওই আকাশ থেকে বোমা টোমা মেরে ইসরায়েলি ভঙ্গিতে হয়তো অনেক কিছুই পারবে, সেটা আমরা স্বীকার করছি, কিন্তু ফ্রন্ট লাইনে তোমাদের একশো আর আমাদের দশ, খেলা কিন্তু হবে।
এইখানে তোমরা আসলে বুঝবা, কিন্তু ওই আকাশপথে ইসরায়েল স্টাইলে সেটা তুমি সত্যি বলছো, আমি অস্বীকারের সুযোগ নেই। আর শুভেন্দু বলছেন যে আপনার বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর ক্রমাগত আক্রমণের জন্য এবার ইউনূস সরকারের পাশাপাশি শেখ হাসিনা, খালেদা জিয়াকেও সমান অভিযুক্ত করেছেন। তার বক্তব্য শুধু মোহাম্মদ ইউনূস সরকার নয়, এর আগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন শেখ হাসিনা এবং বিএনপি নেতৃত্বাধীন খালেদা জিয়াও সমানভাবে হিন্দুদের উপর অত্যাচারের জন্য দোষী। বাংলাদেশে অনেকদিন ধরেই হিন্দুদের উপর অত্যাচার ঘটছে, মানে তার মতো এরকম গান্ডুমার্কা কথা। এরপর বলছে যে আপনার অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াতে ভারত জুড়ে কোটি মানুষের স্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু করেছেন এই শুভেন্দু। বাংলাদেশের নির্যাতিত সংখ্যালঘুদের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত করতে ভারত আচ্ছা এরকম নানান ভূমিকা নিচ্ছে। বলছে যে তারা নাকি বড় ভাইয়ের মতো ধৈর্য ধরছে, যে থাকে না ছোট ভাইয়ের আচর টাচর দেয়, তারা নাকি ধৈর্য ধরছে। আরে এই ভারতের মধ্যে আমি বললাম না যে বিজেপি ভবিষ্যৎ বলছে বিজেপি ভেঙে যাবে, বিজেপি সরকার এইবারে কিন্তু জোট করা ক্ষমতা নেওয়া লাগছে। আর এইসব কর্মকাণ্ডের জন্য যারা ভারতের সচেতন জনতা তারা কিন্তু এগুলো পছন্দ করে না, কখনোই করে না। আইসো শুভেন্দু, খেলা হবে।